হ্যালো এভরিওয়ান, আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি নিলয়। আপনাদের দেখানোর জন্য এখন আমি বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি, প্রকৃতির কন্যা, রূপের রানী এবং পর্যটনের রাজধানী পার্বত্য চট্টগ্রামের জেলা পার্বত্য Khagrachhari তে। এখন এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Khagrachhari জেলা সদর থেকে 3.5-4 কিলোমিটার দূরেই Khagrachhari হর্টিকালচার পার্কে। আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো এই Khagrachhari হর্টিকালচার পার্কটি। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। এখানে লেখা আছে Khagrachhari পার্বত্য জেলা পরিষদ হর্টিকালচার পার্ক। আসুন তাহলে আপনাদেরকে ভিতরে নিয়ে যাই। সম্ভবত আমরা খুব সকালে চলে আসছি, এই বিদায় দোকানগুলো এখনো বন্ধ, কয়েকটা দোকান খুলেছে, হ্যান্ডিক্রাফটসের দোকান। আপনি যদি এইখানে ঘুরতে আসেন তাহলে এই অঞ্চলে বসবাসরত আদিবাসীদের বিভিন্ন বাহারি ডিজাইনের কাপড় চোপড়, ব্যাগ ইত্যাদি কেনাকাটা করতে পারবেন এবং পরিধান করে ছবিও তুলতে পারবেন খুব সহজেই। প্রকৃতির কন্যা ও পর্যটনের নগরী Khagrachhari জেলা সদর থেকে 3.5 কিলোমিটার দূরে Khagrachhari পার্বত্য জেলা পরিষদের তত্ত্বাবধানে নির্মিত সবুজ বেষ্টনীতে ঘেরা মনোরম সুন্দর পরিবেশে হর্টিকালচার হেরিটেজ পার্কটি শহরের অন্যতম বিনোদন কেন্দ্রগুলোর মধ্যে অন্যতম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ঝুলন্ত ব্রিজ, যেটা উদ্বোধন করা হয়েছে 2012-তে। আসুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জেলা পরিষদ পার্ক, ঝুলন্ত ব্রিজ, Khagrachhari. আসুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই এই ঝুলন্ত ব্রিজটি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন Khagrachhari জেলা পরিষদের পার্কে আছি, যেটা আরেক নাম হর্টিকালচার পার্ক। আপনারা দেখতে পাচ্ছেন এখন আমি ঝুলন্ত ব্রিজের উপরে আছি। আর এই Khagrachhari জেলা পরিষদ পার্কে যদি এসে ঝুলন্ত ব্রিজে যদি উঠাই না হয় তাহলে কি আপনার ভ্রমণ কি পরিপূর্ণ থাকবে? অপরিপূর্ণতাই থেকে যাবে, তাই তো? আমি চেষ্টা করছি আপনাদেরকে এই ঝুলন্ত ব্রিজে এসে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ঝুলন্ত ব্রিজে বেশি লোক হলে কিন্তু এটা কাঁপুনি ধরে বা
ঝাঁকুনির সৃষ্টি হয় এবং নড়াচড়া করে বেশি।
তাছাড়া আপনারা এই ঝুলন্ত ব্রিজ থেকে আপনারা দেখতে পাবেন এইখানে নিচে পার্ক আকারে তৈরি করা আছে, ঘুরতে পাবেন। আর এই ডান পাশটাই আপনি ঘুরতে পাবেন এবং এখানে পানির ঝর্ণাও আছে। দেখুন আপনারা একটু দেখুন এদিকে ডান সাইডটাই, এদিকে নিচেও আপনারা ঘুরতে পাবেন। এখানে সুন্দর প্রতিদিন বিকালে হলে সেই ঝর্ণাতেই স্টার্ট দেওয়া হয় বা ঝর্ণাতে পানিতে ঝর্ণা আকারে পানি পড়ে। এখানে অনেক সুন্দর আছে নিচে। আর আপনি বামেও দেখতে পাবেন এখানে আছে লেক, খুবই মনোরম প্রাকৃতিক দৃশ্য। যেহেতু এটা প্রকৃতিভাবে লেকটা হয় নাই, কৃত্রিমভাবে তৈরি করা হয়েছিল। যাই হোক, এই পার্কটি দেখতে খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। আসুন তাহলে আপনাদেরকে আরো ঘুরিয়ে দেখাই অন্য সাইডটাই। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আপনারা দেখতে পাচ্ছেন আমি আরেক সাইডে চলে আসছি। এটাও দেখতে অনেক সুন্দর, মনোরম প্রাকৃতিক পরিবেশ এবং ফুল গাছ দিয়ে সাজানো অনেক সুন্দরভাবে। আসুন আপনাদেরকে দেখাই। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এইখানে নিচে লেক আছে, আর লেকের পাশে পাশে রাস্তা আছে, হাঁটার রাস্তা, ট্রেল রাস্তা, খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। যেহেতু আজকে আমরা খুব সকালে আসছি, এজন্য হয়তো বা টুরিস্ট বা পর্যটকগুলো এখন নেই বললেই চলে, হাতে গোনা কয়েকজন ছিল। এই হচ্ছে এই দৃশ্যগুলো আপনাদের দেখাতে চেষ্টা করছি। আর এই লেকটা কিন্তু অনেক লম্বা লেক, অনেক ভিতর পর্যন্ত যায়। আর যেহেতু আমরা আর ভিতরে যাচ্ছি না, আমরা অন্য সাইডটাই আপনাদেরকে দেখাই। চলুন তাহলে আমরা অন্য সাইডটাই যাই।
এই পার্কে রয়েছে অসাধারণ সুন্দর সুন্দর স্থাপত্য ও একটি ঝুলন্ত ব্রিজ এবং একটি বড় লেক, এবং পার্কের পশ্চিম পাশ থেকে Khagrachhari শহরের ভিউটা দেখতে অসাধারণ। জেলা শহরের জিরো মাইল এলাকায় প্রায় 22 একর পাহাড়ি জায়গা জুড়ে নির্মাণ করা হয়েছে এই হর্টিকালচার হেরিটেজ পার্কটি।
এছাড়াও এই পার্কের ভিতরে রয়েছে দোলনা, watch tower, swimming pool, kids zone, boat riding, toy train, ফুলের বাগান, বসার জায়গা ও নাম জানা না জানা বিভিন্ন প্রজাতির গাছগাছালি এবং সাথে পরিচিত ফলের গাছ তো আছেই এবং আছে লাভ পয়েন্টও। এছাড়াও এই পার্কে আরও রয়েছে picnic spot, guest house, birds park এবং সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজনের উন্মুক্ত মঞ্চ।
হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক দূরে হেঁটে আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি এখানে ভালো মন্দটা। আর আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে গাছগাছালি, সবুজ বনায়ন এখানে আছে। আর এইগুলো কিন্তু বেশিরভাগই এখানে সব আম গাছ। এখানে প্রতি বছর অনেক টন আম উৎপাদন হয়, বিক্রি করা হয় সরকারিভাবে। আসুন আপনাদেরকে দেখাই অন্য সাইডটা। আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আপনাদের দেখাচ্ছি এখন আমি এই দোলনাটাই চড়ে। কারণটা অনেক ঘুরে হেঁটে আপনাদেরকে দেখাতে গিয়ে আমি অনেক ক্লান্ত। এই অবস্থায় শুধু আমি নই, যিনি ক্যামেরা করেন উনিও খুবই ক্লান্ত। তাই এই ফাঁকেই আমি এই দোলনাটাই চললাম নিজেকে স্বস্তি দেওয়ার জন্য। তাহলে আপনারা সাথেই থাকুন, সঙ্গে থাকুন। চলুন তাহলে আমরা অন্য সাইডটাই দেখাতে চেষ্টা করি আপনাদেরকে। এখানে অনেক সুন্দর করে দেওয়া আছে, এখানে চাইলে আপনারা হই হুল্লোড় করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর জায়গা। এখানে একটা খোলা জায়গা তৈরি করা হয়েছে, মুক্ত মঞ্চ এই আকারে। আপনারা দেখতে পাবেন এখান থেকে সুদূর Khagrachhari শহর। দেখুন কত সুন্দর শহরটি আপনারা দেখতে পাচ্ছেন। আর আমিও এমন জায়গায় দাঁড়িয়েছি যে এই স্থানটা থেকে অনেক কিছুই দেখা যায়। Khagrachhari শহরটা অনেক দেখা যায় এখানে স্পষ্টভাবে এবং অনুভূতিও অনেক ভালো লাগবে আপনার নিশ্চয়ই। আপনারাও সময় ও সুযোগ পেলে অবশ্যই ভুলবেন না এই Khagrachhari জেলা পরিষদ পার্কটা ঘুরে যেতে। নিচে আবারও কয়েকটা ট্রেইল আছে যেটা সুন্দরভাবে বানানো, আপনারা চাইলেই সেই ট্রেইলও ঘুরতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা অনেক ঘুরতে ঘুরতে এই পর্যন্ত চলে আসছি। এখানে আবার সুন্দরভাবে ব্রিজের আকারে তৈরি করা হয়েছে রাস্তা, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং মনোমুগ্ধকর। আসুন আপনাদেরকে সামনে নিয়ে যাই।
হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে I love Khagrachhari. খুবই সুন্দরভাবে বানানো ছিল, কিন্তু কোনো কারণে হয়তো বা এখান থেকে যেটা লাভ ছিল এখান থেকে খসে পড়ছে। যাই হোক, আসুন তাহলে আপনাদেরকে ঘুরিয়ে দেখে অন্য সাইডটা। হ্যালো এভরিওয়ান, আপনারা এতক্ষণ আমাদের সাথেই ছিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এবং আরো সাথে থাকুন, আপনাদেরকে আরো সুন্দর মনোমুগ্ধকর পরিবেশটা দেখাবো এই খাগড়াছড়ি জেলা পরিষদ পার্কের। আর আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে দেখা যায় দূর দূরান্তে পাহাড়গুলো, উঁচু নিচু সবুজ পাহাড়গুলো। আর এই খাগড়াছড়ি জেলা পরিষদ পার্কটা আসলেই অনেক সুন্দর মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশে ঘেরা এবং অনেকটাই এই কৃত্রিমও আছে, এখানে অনেকটা লাগানো আছে, ফুল দিয়ে সাজানো এবং হাঁটার জন্য রাস্তা, বসার জন্য জায়গা, আর এখানে গেস্ট হাউসও আছে ইত্যাদি সব মিলিয়ে একের মধ্যেই সব। আর সাথেই থাকুন আপনারা, সঙ্গেই থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। আসুন তাহলে আপনাদেরকে অন্য সাইডটাই দেখাই।
আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কিডস জোনস, বর্তমানে এটি বন্ধ আছে, সময় হলে এটা খুলবে হয়তোবা। আর আমি এখন চলে যাচ্ছি ওয়াচ টাওয়ারে। আপনারা দেখতে পাচ্ছেন এই ওয়াচ টাওয়ার থেকে কিডস জোন একেবারে পাশাপাশি এবং ওয়াচ টাওয়ার থেকে কিডস জোনটা ভালোভাবে দেখা যায় এবং এই ওয়াচ টাওয়ারে উঠে আপনি অনেক কিছু অবলোকন করতে পারবেন। দূর দূরান্তে সবুজ গাছগাছালি, বনায়ন এবং খাগড়াছড়ি শহরটা দেখতে পাবেন। খুব সুন্দর মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করতে পারবেন এই ওয়াচ টাওয়ারটাই উঠে। এবং ওয়াচ টাওয়ারটাই উঠে আপনি বসে আড্ডা এবং নিজেকে আরামদায়ক বা স্বস্তি নিতে পারেন এই ওয়াচ টাওয়ারটায় বসে এবং উপভোগ করতে পারেন এই খাগড়াছড়ির মনোরম প্রাকৃতিক দৃশ্য।
আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাগড়াছড়ি জেলা পরিষদ পার্কের লাভ পয়েন্ট। এই লাভ পয়েন্টটি এখানে সুন্দরভাবে রাখা আছে, আপনারা চাইলে এখানে ছবি তুলতে পারবেন, এখানে সময়ও কাটাতে পারবেন। তাহলে দেখতে থাকুন আপনারা এই লাভ পয়েন্টটি। আর এই লাভ পয়েন্ট থেকে আবার দেখা যায় নিচের দৃশ্যগুলো, নিচে এই যে ঘোরানোর ট্রেইলগুলো আছে বা সুন্দর করে বানানো আছে নিচের জায়গাগুলো, এগুলো আপনারা দেখতে পাবেন এখান থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন নিচে নামছি, নিচে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। আর নিচের দৃশ্য খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর। আসুন তাহলে আপনাদেরকে নিচের দৃশ্যটা দেখাই।
পার্কের ভিতরের গেটের পাশে বা পার্কটির বাহিরের গেটের সামনে পাশে গড়ে উঠছে রেস্টুরেন্ট বা এই অঞ্চলে বসবাসরত আদিবাসীদের হাতের তৈরি বিভিন্ন জিনিসের দোকান বা কাপড় চোপড়ের দোকান। আপনাদের মন চাইলেই এই দোকানগুলোতে কেনাকাটা করে নিতে পারেন।
হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন নিচে আছি, নিচের লেকটাই। এইখানে সুন্দরভাবে বানানো আছে, সুন্দর সুন্দর স্থাপত্য বসার জন্য। আর এইখানে পানির ঝর্ণা ছিল, প্রতিদিন বিকাল হলেই সেই ঝর্ণাটি সারা হয়। আপনারা বিকালে দেখতে পাবেন লাল নীল পানির ঝর্ণার দৃশ্য। আর এদিকটাই আপনাদেরকে আবার দেখাই। আপনারা নিচেও দেখতে পাচ্ছেন উপরটাই হচ্ছে আপনার ঝুলন্ত বৃষ্টি। এখান থেকে সুন্দরভাবে দেখা যায় ঝুলন্ত বৃষ্টি উপভোগ করতে পারবেন এখানে। আর এখানে বসে আপনারা আড্ডা বা মজাই এই উপভোগ করতে পারবেন, এখানে মজা করে বসতে পারবেন। সব মিলিয়ে মন চাইলে আপনারা আপনাদের ফ্যামিলিকে নিয়ে ঘুরতে পারবেন। আর মন চাইলে আপনার মনের প্রিয় বা প্রিয় ব্যক্তিকে বা যে কাউকে নিয়ে এখানে ঘুরতে পারবেন এই জেলা পরিষদ পার্কটাই। এই পার্কটা এত সুন্দর, এত বড়, খুবই হতবাক হবেন আপনি এখানে এসে। আর এখানে খুবই সুন্দর পরিবেশ, আর দেখতে পাবেন আপনি পাক পাখালি, নাম জানা না জানা অনেক ধরনের গাছগাছালি, সুন্দর সুন্দর দৃশ্যগুলো বা স্থাপত্যগুলো। তাহলে আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন এই ভিডিওটি। হ্যালো এভরিওয়ান, আপনারা দেখতে পাচ্ছেন এই নিচেই একটা লেক আছে, আর লেকটি অনেক সুন্দর। এখানে অনেক নৌকাও ছিল, বর্তমানে সেটা হয়তো বা অন্য দিকটাই চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোলাহলপূর্ণ নেই বললেই চলে এখন এই অবস্থায় সাত সকালে। আর যেহেতু আমরা অনেক সকালে আসছিলাম প্রথম অবস্থায়, এর জন্য এখানে আপনারা টুরিস্ট বা গেস্টগুলো নেই বললেই চলে। কিন্তু যত বেলাটা গড়বে ততই লোক সংখ্যা সমাগম বা হতেই থাকবে। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন সেই লেকটি, কৃত্রিম লেকটি অনেক সুন্দর। হ্যালো এভরিওয়ান, তাহলে আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোথাও, অন্য কোনো জানা অজানার পথে প্রান্তরে। আপনারা যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই শেষ করছি।